আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি আমার ইংরেজি গ্রামার ক্লাসে। আমি হযরত আলী Intisar Nerob। ইংরেজি গ্রামার সব থেকে সহজভাবে শেখার জন্য আমার চ্যানেলটি আপনারা, আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিওর জন্য। আজকে আমি যেই গ্রামারটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে সাবজেক্ট এবং Object. আমাদের বেশিরভাগ ছাত্রছাত্রীদের প্রায় eighty or ninety percent student subject এবং Object চিনে না। এই সাবজেক্ট আর Object না চেনার কারণে তারা বিভিন্ন ধরনের গ্রামার, বড় বড় গ্রামারগুলো করতে পারে না, ঝামেলায় পড়ে যায় যে কোনটা সাবজেক্ট কোনটা Object, এই সমস্যায় ভোগে। তো আজকের যে ক্লাসটা, এই ক্লাসটা আমি মূলত সাবজেক্ট আর Object চেনার বিভিন্ন উপায় বা কারা সাবজেক্ট হতে পারে কারা Object হতে পারে এই জিনিসগুলো সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। তো আমি শিওর বলতে চাই যে আপনাদের এই ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট আপনাদের জন্য। দেখুন, আমি শুরু করি। আমরা একটা বাক্যের আমরা প্রথমত জানি ভার্ব। এই ভার্বের সামনে থাকে সাবজেক্ট আর ভার্বের পরে থাকে Object. জিনিসটা খেয়াল রাখবেন। প্রথমত বিষয়টা হচ্ছে এরকম যে ভার্বের পরে থাকে Object আর ভার্বের আগে থাকে হচ্ছে সাবজেক্ট। যারা আমার ভার্বের ক্লাসটা আগে দেখেন নাই তারা অবশ্যই ভার্বের ক্লাসটা দেখে নেবেন, তাহলে এই জিনিসটা আরও সহজ হবে সাবজেক্ট এবং Object চেনার জন্য। তো আমরা পাইলাম যে ভার্বের আগে হচ্ছে সাবজেক্ট, ভার্বের পরে Object. এটা হচ্ছে একটা বেসিক একটা ধারণা, সিম্পল একটা ধারণা। ভার্বের আগে সাবজেক্ট, ভার্বের পরে হচ্ছে Object, বাস এতটুকু। এবার আমি আপনাদেরকে একটু বড় বিস্তরভাবে আপনাদেরকে চিনাই যে সাবজেক্ট আর Object বিষয়টা কেমন। আমরা ভার্ব দেখলাম, ভার্বের আগে হচ্ছে সাবজেক্ট, ভার্বের পরে হচ্ছে Object. অর্থাৎ বিষয়টা এরকম যে ভার্বের পর হচ্ছে Object আর ভার্বের আগে হচ্ছে সাবজেক্ট। আবার আমরা এইভাবেও বলতে পারি যে ভার্বের পরে হচ্ছে, সরি, সাবজেক্টের পরে হচ্ছে ভার্ব, অবজেক্টের আগে হচ্ছে ভার্ব। আমরা বিষয়টা এইভাবেও বলতে পারি। এবার আমার যে প্রশ্নটা ছিল, আমি মূলত যেই ভিডিওটা যেই বিষয়ের উপরে বানাইতে যাচ্ছি সেটা হচ্ছে সাবজেক্ট এবং Object.
এবার আমরা দেখব যে কারা আসলে সাবজেক্ট হতে পারে আর কারা Object হতে পারে। এই জিনিসটা একটু আমরা দেখি, কারা সাবজেক্ট হতে পারে, কারা Object হতে পারে। প্রথমত আমি সাবজেক্ট নিয়ে আলোচনা করি। সাবজেক্ট হওয়ার যোগ্যতা আছে একমাত্র আপনার নাউনের। কার? নাউনের। সাবজেক্ট হওয়ার জন্য একমাত্র যোগ্যতা হচ্ছে সেটা হচ্ছে নাউনের, নাউনের সাবজেক্ট হতে পারবে। এবার নাউন কি? অবশ্যই আপনারা সবাই বলছেন যে কোনো কিছুর নামকে নাউন বলে। এটা যদিও ছোটকালের একটা ধারণা, খুব সস্তা মূল্যের একটা সংজ্ঞা যে নাউন কাকে বলে। আসলে নাউন হচ্ছে আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করছেন সব নাউন, সব নাউন, দেখা যাক আর না দেখা যাক, যা কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করছেন সব নাউন। এবার দেখেন আপনি বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা কি কি সৃষ্টি করছেন। এই সংজ্ঞার উপরে আসলে কোনো সংজ্ঞা হতে পারে না যে নাউন কাকে বলে এ ব্যাপারে। তা আল্লাহ তাআলা যা সৃষ্টি করছেন সব নাউন। যেমন আপনি যদি ধরেন একটা পিঁপড়া, একটা পিঁপড়া আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। আপনার মাথার একটা সূক্ষ্ম জিনিস, একটা হচ্ছে চুল, এই চুলটা আল্লাহ তাআলা সৃষ্টি করছেন, এই চুলটাও একটা নাউন। এবার আমার আশেপাশে চেয়ার, টেবিল, তারপরে বড় বড় বিল্ডিং, এগুলা এগুলা আল্লাহ তাআলাই সৃষ্টি করছেন। কিভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন? আল্লাহ তাআলা এটা তার মা, তার যেই সৃষ্টি মানুষ, মানুষের মাথায় এটার আইডিয়াটা দিছেন এবং সেটার মানুষের মাধ্যমেই তিনি সৃষ্টি করে নিচ্ছেন। এইভাবে হচ্ছে। তাহলে নাউন, নাউন হচ্ছে আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করছেন সব নাউন। অর্থাৎ আমাদের আশেপাশে যা আছে, দেখা যাক আর না দেখা যাক, সব কিছু নাউন। আর যদি সব কিছু নাউন হয়ে থাকে তাহলে সব কিছু সাবজেক্ট হওয়ার ক্ষমতা রাখে। সব কিছুই যেহেতু নাউন, তাহলে সব কিছুই সাবজেক্ট হওয়ার ক্ষমতা রাখে। এরপর হচ্ছে আমরা সাবজেক্ট হিসাবে পাবো আমাদের পার্সন একটা টেবিল ছিল, পার্সন টেবিল। পার্সন টেবিলটা আমার পূর্বের ভিডিওতে এই বিষয়ে আমি আলোচনা করেছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। আমি ডিসক্রিপশনে অবশ্যই দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এবার পার্সন টেবিলের একটা ঘরের মধ্যে আপনারা দেখবেন ছিল সাবজেক্ট, সাবজেক্ট, Object এবং পসেসিভ। পূর্বের ভিডিওটা দেখলে আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। আমি সংক্ষিপ্তভাবে এখানে লিখছি সাবজেক্ট, Object এবং পসেসিভ, এরকমটা ছিল। এবার উদাহরণস্বরূপ এরকম ছিল I, me এবং মাই, we, us, hour, এভাবে ছিল। আপাতত আমি এই দুইটাই লিখলাম। এই যে যে ঘরটা, এই ঘরটা হচ্ছে সাবজেক্ট, আর এই যে ঘরটা, এই ঘরটা হচ্ছে Object. এবং পসেসিভ সম্পর্কে আমি আলোচনা করেছি, আপনারা পূর্বের ভিডিওতে দেখলে পাবেন। এই ভিডিও আমি আসলে লম্বা করতে চাচ্ছি না, সংক্ষিপ্তভাবেই আপনাদের ধারণা দিতে চাই।
এবার সাবজেক্ট হচ্ছে তাহলে নাউন, আর সাবজেক্ট হচ্ছে পার্সন টেবিল। সাবজেক্ট হচ্ছে নাউন, সাবজেক্ট হচ্ছে person table. I, me, my, I subject, we, us, our, we subject, you, you, your, you subject. অবশ্যই দেখবেন। এরপর এই দুইটা জিনিস সাবজেক্ট হতে পারবে। এরপর আসি Object কি আসলে, Object কারা হতে পারবে। Object হচ্ছে এক নম্বরে যারা নাউন তারাই Object, যারা নাউন তারাই Object হতে পারবে। এরপর Object হতে পারবে হচ্ছে পার্সন টেবিল, পার্সন টেবিল। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই একটা ঘর হচ্ছে Object, এই একটা ঘর হচ্ছে Object. বাক্যের যে কোনো স্থানে যদি আপনারা মি পান, আস পান, ইউ পান, তারপর আপনার হিম পান, এরকমভাবে এগুলো হচ্ছে Object. তাহলে আমরা দেখলাম যে সাবজেক্ট হতে পারে নাউন পার্সন টেবিল, Object হতে পারে নাউন পার্সন টেবিল। সুতরাং আমরা কি বলতে পারি যে যা সাবজেক্ট হতে পারে তাই Object হতে পারে? আমরা কি বলতে পারি? অবশ্যই বলতে পারি, কারণ আমরা দেখলাম যে সাবজেক্টও নাউন পার্সন টেবিল, অবজেক্টও নাউন পার্সন টেবিল। এগুলো হচ্ছে ব্যাপার। এবার আমি আপনাদের আরেকটু ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে এই যে ভার্ব, এই ভার্বের পর হচ্ছে Object আর ভার্বের আগে হচ্ছে সাবজেক্ট। এই তো না, এতটুকুই তো। আপনি একটা এই ব্যাপারে আপনাকে আমি একটা উদাহরণ দিলে, একটা গল্প বললে হয়তো আপনি খুব ভালো বুঝবেন। সেটা হচ্ছে, ধরেন আপনি, আপনার নাম রাকিব, আপনি রাকিব ব্যক্তি হচ্ছেন একজন। এবার এই আপনি রাকিব যখন আপনি আপনার দাদার সামনে গিয়ে দাঁড়ান তখন আপনি হন নাতি। আপনি যখন আপনার বাবার সামনে গিয়ে দাঁড়ান তখন আপনি হন ছেলে। আপনি যখন আপনি রাকিব, আপনি যখন আপনার মামার সামনে গিয়ে দাঁড়ান তখন আপনি হন ভাগিনা। আপনি রাকিব, আপনি যখন আপনার কাকার সামনে গিয়ে দাঁড়ান তখন আপনি হন ভাতিজা। আপনি রাকিব, আপনি যখন আপনার স্যারের সামনে গিয়ে দাঁড়ান তখন আপনি হন ছাত্র। আপনি যখন আপনার বড় ভাইয়ের সামনে গিয়ে দাঁড়ান তখন আপনি হন ছোট ভাই। এই যে ব্যক্তি, আপনার এই একজন রাকিব যার সামনে গিয়ে দাঁড়ালো, ওই ব্যক্তি অনুযায়ী তার পরিচয়। আমি বুঝাতে পারলাম? ঠিক, ব্যক্তি কিন্তু একজন, রাকিব কিন্তু একজন। রাকিব যখন যার সামনে যাচ্ছে তার মাধ্যমেই তার পরিচয় হচ্ছে। অর্থাৎ একজন ব্যক্তির একাধিক পরিচয় থাকাটা স্বাভাবিক, থাকতেই পারে একাধিক ব্যক্তির পরিচয়।
ঠিক তেমনিভাবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাইবেন যে এই ভার্ব, এই ভার্বের পর আপনারা যখন দেখবেন যে এখানে কোনো নাউন আছে, তখন এই নাউনটারে বলা হবে Object. আবার ভার্বের আগে যে নাউনটা পাবেন সেই নাউনটাকে বলা হবে সাবজেক্ট। ঠিক যেমনিভাবে আপনি না, আপনি রাকিব, আপনার যার সামনে গিয়ে দাঁড়াইছেন তার তার মাধ্যমে আপনার নতুন পরিচয় হয়েছে, ঠিক এরকম এই নাউন যখন ভার্বের আগে থাকবে তখন সে হবে সাবজেক্ট, এই নাউন যখন ভার্বের পরে থাকবে সে হবে Object. একইভাবে এই পার্সন টেবিলের যখন ভার্বের আগে থাকবে তখন এটা হচ্ছে সাবজেক্ট, ভার্বের পরে থাকলে তখন এটা হচ্ছে Object. আশা করি এতটুকু আপনারা বুঝতে পারছেন। এরপর আমি আপনাদের যে বিষয়টা সম্পর্কে আরেকটু কথা বলতে চাই সেটা হচ্ছে এই যে আপনারা দেখলেন যে Object, এই অবজেক্টটা হচ্ছে নাউন, Object হচ্ছে পার্সন টেবিল। একটা ভার্বের পর যখন Object থাকবে, অর্থাৎ একটা ভার্বের পর যখন নাউন থাকবে, তখন ওই নাউনটুকুকে আপনারা বলতে পারবেন Object. আর ওই নাউনের পর যদি অতিরিক্ত কোনো অংশ থাকে সেটাকে আপনার বলতে হবে Extention. Extention অর্থাৎ আমরা এটা বুঝলাম যে Extention হচ্ছে অবজেক্টের পরে বসে, অবজেক্টের পরে যা থাকবে সব Extention, অবজেক্টের পর যা থাকবে সব Extention. এবার Extention সম্পর্কে আমি বুঝাইতে পারলাম হয়তোবা। এবার অবজেক্টের পরে একাধিক শব্দ থাকতে পারে, একাধিক ওয়ার্ড থাকতে পারে, একটা ওয়ার্ড থাকতে পারে, এগুলো সব Extention হিসাবে পরিচিতি পাবে। এবার Extention কি? Extention হচ্ছে আপনার লাইফের এমন কিছু পার্সন, এমন কিছু মানুষ যাদেরকে আপনি ফালাইতেও পারবেন না, আবার ধরে রাখতেও পারবেন না। এদেরকে আপনার রাখতে হবে। হাই হ্যালোর যে সম্পর্ক, এই সম্পর্কটুকু বজায় রাখাটাই হচ্ছে Extention. এদেরকে আপনি ফালাইতেও পারবেন না, আবার অতিরিক্ত মাত্রায় যে ক্লোজলি ধরে রাখবেন বিষয়টা এরকমও না। এরা আপনার লাইফে থাকবে থার্ড পারসন হিসাবে। এই এক্সটেনশনটাই হচ্ছে এরকম যে এরা অবজেক্টের পরে থাকে। আমি যদি সংক্ষিপ্তভাবে বলতে চাই তাহলে এটা হচ্ছে এরকম যে ভার্বের আগে সাবজেক্ট, ভার্বের পরে Object. ভার্বের আগে যদি কোনো নাউন থাকে তাহলে ওই প্রথম ওই নাউনটা সাবজেক্ট হিসাবে পরিচিতি পাবে। ভার্বের পরে যদি কোনো নাউন থাকে তাহলে সেটা Object হিসাবে পরিচিতি পাবে। আর অবজেক্টের পর যা থাকে তা হচ্ছে Extention. অথবা ভার্বের পর যদি কোনো নাউন না থাকে, অন্য কোনো কিছু থাকে, অন্য কোনো ওয়ার্ড, অন্য যে কোনো কিছু থাকে, সেগুলো সব Extention হিসাবে পরিচিতি পাবে। অবশ্যই আমি মনে করি আপনারা বুঝতে পারছেন। এই হচ্ছে সাবজেক্ট, ভার্ব, Object এবং সেই সাথে অতিরিক্ত একটু বুঝিয়ে দিলাম, সেটা হচ্ছে Extention.
তো আজকের ক্লাসটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই আপনাদের মূল্যবান যে মন্তব্য সেটা অবশ্যই আমাকে জানিয়ে দিবেন, আর আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।